আজ মন খুঁজে পেল মনের খুশি।
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজ আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ তেরোই ডিসেম্বর আর ঘড়ির কাঁটায় বাজে এখন রাত আটটা। আমার প্রতিবেশী বান্ধবী মেয়ের আজ বার্থডে রয়েছে, সেখানেই নেমন্তন্ন রয়েছে আজকে, সেখানেই যাচ্ছি। পুরো ভিডিও তুলতে পারিনি, যে কটা ভিডিও ক্লিপস তুলতে পেরেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায়, প্রেম জানি।
এই যে এটা হচ্ছে আজকে আমাদের বার্থডে গার্ল, এদিকে একটু এগিয়ে আয়, একটু দেখি।
ঘুরে ঘুরে চলা একলা মন খুঁজে পায় প্রতিপল, উড়ে উড়ে করা দিন যাপন কবে দিশা পাবে বল।
ভেবে গেছি।
হ্যাঁ, এই যে আমাদের এই দিদিভাইটার মেয়ের বার্থডে। তোমরা তো সবাই এই দিদিভাইকে খুব ভালো করেই চেনো। আমার অনেক ব্লগ ভিডিওতেই আমার অনেক ব্লগ ভিডিওতেই এই দিদিভাইকে তোমরা দেখেছো। এই যে তোমাদের দাদাও এখানে এসে গেছে। তোমার মুখটা ভালো আসছে না, ওদিকটাতে যাও। হ্যাঁ, আলোর দিকে ঘুরবো তো। তুমি আমার আর এক হেলানে। এখানে প্রীতমা একটু ফটোশ্যুট করে নিচ্ছিল। চলো এবার একটু আমরা কেক কাটার দিকে যাই।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন
Birthday to you, happy birthday to you, happy birthday dear Nana, happy birthday to you, may God bless you, may God bless you. Happy birthday to you.
আমি দৌড়িয়ে চলে আসবো।
ও দিয়ে চলে আসবে।
নাও।
আরে চলে গেছে, এই দেখ, তোর ছেলে ফু দিতে এসছে। ওগুলো চলে গেছে বলে।
এ হ্যালো।
सर आपका बर्थडे नहीं है सर। Sir big fan sir.